আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসছি কিছু দেবদাসের মধ্যে বাটিক থ্রি পিস। আমি যেটা পরে আসছি, আমি ফার্স্টে এটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে আপনার আপনাদের এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটা করে পাঁচটা করে কালার পেয়ে যাবেন। আমার পিছনে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু বাটিক থ্রি পিস। আমাদের পেজ ভিজিট করতে পারেন। যারা টিকটক থেকে এবং ইউটিউব থেকে দেখবেন তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে এটা হচ্ছে আপনাদের রয়্যাল ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে নেকের পোর্শনটা, এভাবে আমি যেভাবে বানিয়েছি এভাবে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নেকের পোর্শনটা, নেকে এবং লোয়ার পোর্শন কিন্তু সিমিলারই এরকম করে দেওয়া আছে। আপনারা যে যার মতো এডিটিং করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শন এবং ব্যাক পোর্শন সিমিলার হবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা রয়্যাল ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের লংটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি। এক্সট্রা করে এরকম করে হাতার কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে লং স্লিভ বানিয়ে নিতে পারবেন, যে যার মতো বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা এরকম এরকম পিঠের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটা, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং ঝটপট করে নিয়ে নেবেন। এটা হচ্ছে হোলসেল প্রাইস মাত্র, হোলসেল প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো টাকা। মিনিমাম ছয় পিস নিতে হবে। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে। ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে নেকের পোর্শনটা, নেকের পোর্শনটা এরকম করে দেওয়া আছে। এগুলো হচ্ছে দেবদাস, এগুলো দেবদাসের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পোর্শন এবং ব্যাক পোর্শন সিমিলার হবে। লং হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি। ওনার কাপড়টা প্রত্যেকটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওনাটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের নামাজে ওনা, ওনাটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের নামাজে ওনা। এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া আছে এবং প্যান্টের কাপড়টা কিন্তু সিমিলার এরকম মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্যান্টের কাপড়টা কিন্তু এরকম মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে বা যারা টিকটক থেকে দেখবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে। মিনিমাম ছয় পিস নিতে হবে। পার পার পিস কিন্তু পার পিস কিন্তু মাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু চারটা কালার পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু যেটা পরে আসছি এই ডিজাইনটা চারটা কালার পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু চারটা খুলে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু অসম্ভব সুন্দর কালার, ডিজাইন এবং কোয়ালিটির দিক দিয়ে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে। আপনারা কিন্তু যে যার মতো বানিয়ে নিতে পারবেন এবং যে যার মতো নিতে পারবেন। যারা খুচরা নিতে চাচ্ছেন তারা আমাদের পেজে নক দিবেন। আমরা কিন্তু খুচরা মিনিমাম দুই পিস নিতে হবে, মিনিমাম দুই পিস নিতে হবে। খুচরা কিন্তু আমরা সেল করি।
আর যারা পাইকারি নেবেন মিনিমাম ছয় পিস নিতে হবে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বাটিকের ড্রেস আছে, আমি কিন্তু প্রত্যেকটা কিন্তু এরকম করে ভিডিও ক্লিপ দিয়ে দিব, আপনারা যে যার মতো দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, জাস্ট অসম্ভব সুন্দর। এখন যেটা দেখাবো এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালার বা আপনার অলিভ যে গ্রিনটা হয় ওই গ্রিনটা, ঠিক আছে। অলিভ যে গ্রিনটা হয় গ্রিনটার মধ্যে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সিমিলারই হবে। ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, এক্সট্রা করে স্লিপার পোর্শন দেওয়া আছে এবং প্যান্টের কাপড়টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাল্টি কালারের মধ্যে, এজ এক্সট্রা করে হাতার কাপড় কিন্তু দেওয়া আছে, যে যার মতো বানাতে পারবেন। এবং সেল করতে গেলে কিন্তু এগুলো কিন্তু হিউজ পরিমাণ আপনাদের সেল হবে, কারণ কোয়ালিটি এবং কালার ডিজাইন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা, আপনারা কিন্তু ঝটপট করে নিয়ে নেবেন আমাদের স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে। এখন যেগুলো দেখাবো, এখন যে কালারটা দেখাবো এই কালারটা কিন্তু, এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এটার মধ্যে কিন্তু মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, পাঁচটা ডিজাইন হবে। এগুলো কিন্তু দেবদাস, এগুলো কিন্তু দেবদাস, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মিনিমাম ছয় পিস নিতে হবে। এটা হচ্ছে হোলসেল প্রাইস, এটা হচ্ছে হোলসেল প্রাইস। দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু কালার ডিজাইন কোয়ালিটি কাপড় কোয়ালিটি সব কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড, কালার ডিজাইন কাপড় কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মাল্টি কালার, দেখেন কোনটা রেখে কোন কালার বলবো। এটা হচ্ছে হলুদ, তারপর হচ্ছে রয়্যাল ব্লু, রেড, তারপর আবার হলুদ, তারপরে এরকম হোয়াইট, ব্ল্যাক, একদম অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর। ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছে এরকম স্কোয়ার, মাঝখানে স্কোয়ার করা আছে, ছক্কার মতো করা আছে, মাল্টি কালারের মধ্যে এক্সট্রা করে হাতার পোর্শন এবং প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন হোয়াইটের মধ্যে মাল্টি কালার প্রিন্ট করা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা পাক্কা পাঁচ হাত এবং ড্রেসের লংটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি এবং প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে আড়াই গজ। এক্সট্রা করে হাতার পোর্শন দেওয়া আছে, এক্সট্রা করে হাতার পোর্শন দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা কালার। এই ডিজাইনে কিন্তু মোট পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটির কাপড়। আমাদের হাই কোয়ালিটি কাপড় দিয়ে কিন্তু এগুলো তৈরি করা, নিজস্ব কারখানায় তৈরি করা। আপনারা নিয়ে আশা করতেছি স্যাটিসফাই হবেন, ঠিক আছে? আশা করতেছি স্যাটিসফাই হবেন। এটা হচ্ছে ওড়নাটা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের ইনবক্স করতে পারেন আর ঝটপট করে নিয়ে নিতে পারেন এই কালেকশনগুলো। জাস্ট ওয়াও। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলুন। আপনারা ইনবক্স করে করলে আপনাদের ডিটেলস সব বলে দেওয়া হবে, কে কি মানে যারা যেভাবে নিতে চান নিতে পারবেন। সুন্দরবন বা Home delivery. এটা হচ্ছে আরেকটা মাল্টি কালার, যেহেতু আমি কালারগুলো মেনশন করতেছি না, আপনারা দেখে তারপর নিয়ে নেবেন। আমাদের এগুলো খোলা ছবি কিন্তু পেজে দেওয়া আছে এবং টিকটকে আমাদের <clears throat> এই ড্রেসগুলো কিন্তু খুব ভাইরাল, যেহেতু টিকটকে কিন্তু আমাদের ছবিগুলো দেওয়া থাকবে, যেহেতু ভিডিও চান সেজন্য ভিডিও করে ক্লিপ করে আপনাদের দেওয়া হবে, পছন্দ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং এক্সট্রা করে হাতার কাপড়টা কিন্তু এই জায়গায় দেওয়া আছে। লংটা হচ্ছে জামার লংটা, বডি লংটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি এবং ওনাটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের নামাজি ওনা। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো কিন্তু মেইনলি ফোকাস করতেছে কালারগুলো ব্ল্যাক, তারপর গ্রিন, ক্রিম কালার, এগুলো কিন্তু একটু বেশি ফোকাস করে কিন্তু ড্রেসগুলো তৈরি করা হচ্ছে। কালার কিন্তু ওরকম মেনশন করা যাচ্ছে না, কারণ কারণটা হচ্ছে এগুলো হচ্ছে মাল্টি কালারের, সেজন্য আমি মেনশন করতেছি না। এটা এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাক্কা আড়াই গজ দেওয়া আছে। স্লিপের পোর্শনটা কিন্তু এক্সট্রা করে পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা কি বলবো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আপুদের মন ভালো হয়ে যাবে। আমরা কিন্তু আপুরা, আমরা কিন্তু সবাই বাটিকটা অনেক পছন্দ করি, কারণ গরমে অনেক কমফোর্টেবল। এটা হচ্ছে ড্রেসটা, আর প্রত্যেকটা কিন্তু চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু চার পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছে। মাত্র পাঁচশো টাকা, মিনিমাম ছয় পিস নিতে হবে, মিনিমাম কিন্তু ছয় পিস নিতে হবে আপুরা। অসম্ভব সুন্দর, দেখেন একদম পাগল করার মতো, একদম পাগল করার মতো। ওগুলো দেখে কিন্তু একদম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, স্লিপের পোর্শনটা কিন্তু এভাবে আলাদা করে দেওয়া আছে ড্রেসের সাথে, কিন্তু কন্ট্রাস্টের প্যান্টের কাপড় এবং ওনা যেহেতু মাল্টি কালার সেজন্য আপনারা কিন্তু কালারগুলো দেওয়া থাকবে, পছন্দ করে নেবেন যে যেমন। অসম্ভব সুন্দর, দেখেন কতটা সুন্দর, just looking like a wow. আপনারা যে যার মতো নিয়ে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে ফেলবেন অথবা টিকটকে আর হচ্ছে পেজে ইয়ে করে ফেলবেন, ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু চারটা কালার পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু চারটা কালার পেয়ে যাচ্ছেন। আমি এক এক করে কালারগুলো মেনশন করে দিচ্ছি এবং ডিটেলস বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের বাটিক থ্রি পিস, এগুলো হচ্ছে আপনার এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। লংটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চ, দোপাট্টাটা সিমিলার কিন্তু ফ্রন্ট পোর্শন এবং ব্যাক পোর্শন কিন্তু সেম হবে। এটা দোপাট্টাটা হচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সরি এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
এটা কিন্তু আড়াই আড়াই গজ প্যান্টের কাপড় দেওয়া আছে, আর এক্সট্রা করে এরকম স্লিপের কাপড় দেওয়া আছে, আলাদা করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই যে এটা দোপাট্টাটা হচ্ছে এটা পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা, পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। আপনারা স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারটা করে ফেলবেন। আমাদের ইনবক্স করলে এটা ডিটেলস সব আপনাকে আবার জানিয়ে দেওয়া হবে এবং কিভাবে নেবেন এটা ডিটেলসও জানিয়ে দেওয়া হবে। এটাতে কিন্তু আরও তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে খয়েরি কালার, আর এটা হচ্ছে রেড কালার। রেড লাভাররা তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, হাই কোয়ালিটির কাপড় দিয়ে কিন্তু এগুলো তৈরি করা। এটা কিন্তু ড্রেসের ফ্রন্ট পোর্শন। আমরা কিন্তু চেক করে প্রত্যেকটা ড্রেস আপনাদের পাঠা পাঠাবো। তারপর যদি মিস্টেকলি কোনো সমস্যা হয় আমাদের নক দিবেন। এটা হচ্ছে একটা করে হাতার কাপড় দেওয়া আছে, কারণ আমাদের অনেক অনেক প্রোডাকশন করা হয়, আমাদের নিজস্ব কারখানা, এগুলো কোনো রকম সমস্যা হলে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এক্সট্রা করে হাতার কাপড় এবং আর সেম লং হবে সাতচল্লিশ ইঞ্চি এবং দোপাট্টাটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। প্রাইস মাত্র থাকতেছে কত বলেন তো? মাত্র পাঁচশো টাকা। মিনিমাম ছয় পিস, যে কোনো কালার থেকে যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন, মিনিমাম ছয় পিস নিতে হবে। এটা হচ্ছে হোলসেল রেট। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শন এবং ব্যাক পোর্শন সিমিলারই হবে, ফ্রন্ট পোর্শন এবং ব্যাক পোর্শন সিমিলারই হবে। এক্সট্রা করে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আরও অন্যান্য পেজে কিন্তু বিক্রি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, এগুলো বিক্রি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। আপনারা কিন্তু অনায়াসে আটশো পঞ্চাশ টাকা করে সেল করতে পারবেন নিয়ে। আমি আশা করতেছি অনায়াসে আটশো পঞ্চাশ টাকা করে সেল করতে পারবেন। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। অসম্ভব সুন্দর কালারগুলো, অসম্ভব সুন্দর। হাতে না পেলে মানে আপুরা মানে বিশ্বাসই করবেন না, বিশ্বাসই করবেন না, অসম্ভব সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু আমাদের কোনো রিটার্নের অপশনই নেই, কারণ আপুরা দেখেই পাগল হয়ে যায়। ড্রেসগুলো এত সুন্দর হাই কোয়ালিটির কাপড় দিয়ে আমরা তৈরি করছি, আর সেক্ষেত্রে আমাদের আর ডিটেলস এত কিছু বলতে হয় না, পুরো কাপড় দেখেই বুঝে যায়। এটা কিন্তু ড্রেসের, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অলিভ গ্রিন কালার, যেটা অলিভ গ্রিন কালারের মধ্যে ওনাটা হচ্ছে এটা, ওনাটা হচ্ছে যে আপনার পাক্কা পাঁচ হাতের পেয়ে যাচ্ছেন নামাজ ওনা। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। আমি ডিটেলসে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে খুলে দেখাচ্ছি যাতে আপুরা বুঝতে পারে। আর আমি তো পরে আসছি সিমিলারই কাপড় দেওয়া। প্রত্যেকটা ড্রেসে প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু বাটিকের ড্রেস আমাদের স্কিপ আকারে যাবে, আপনারা ছোট ছোট ক্লিপ আকারে যাবে, ভিডিও ক্লিপ আপনারা কিন্তু দেখে নেবেন, ঠিক আছে? দেখে তারপরে নেবেন। এখন যে কালারটা দেখা, ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু পাঁচটা কালার পেয়ে যাচ্ছে। আমার পিছনে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমি যেহেতু আজকে রোজা রমজানের দিন, সেজন্য আমি কিছু কালার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যে যার মতো পছন্দ করে ঝটপট করে নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু মানে আমাদের এত পরিমাণ সেল হচ্ছে, বিশ্বাস করানোর মতো না, এত পরিমাণ সেল হচ্ছে। ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পোর্শন সিমিলার হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাক্কা আড়াই গজ, আর বডি লংটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি। এটা হচ্ছে এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া আছে, আপনারা যে যার মতো বানিয়ে নিতে পারবেন। আর ওড়নাটা তো অসম্ভব সুন্দর, ওড়নাটা অসম্ভব সুন্দর, দেখেন শুধু তাকিয়ে থাকবেন, এত সুন্দর ওড়না। এগুলো কিন্তু আপনাদের, এগুলো কিন্তু চন্ডি, চন্ডি যে মোমবাটিকটা, এগুলো কিন্তু চন্ডি হাতে হাতে কিন্তু এভাবে মহিলারা আমাদের গ্রামের বাড়িতে এরকম করে তারপর করে কিন্তু সুতা দিয়ে করে কিন্তু এগুলো চন্ডি করা হয়। এটা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটা লং, লং হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, ওড়না হচ্ছে পাক্কা পাঁচ হাত। ড্রেসটা হচ্ছে রেড কালারের মধ্যে। এই ডিজাইনটা আরেকটা ড্রেস, এটা হচ্ছে কালারটা হচ্ছে আপনাদের পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। আপুরা কিন্তু রেড পিঙ্কের লাভার, আপুরা কিন্তু রেড পিঙ্কের লাভার, সেক্ষেত্রে কিন্তু ঝটপট করে নিয়ে নিতে হবে ড্রেসগুলো। এগুলো কিন্তু আমাদের স্টক তাড়াতাড়ি, আমাদের স্টক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ঠিক আছে? তাড়াতাড়ি করে ঝটপট করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, অসম্ভব সুন্দর কিন্তু, অসম্ভব সুন্দর এই ড্রেস। আমি তো মেজারমেন্টগুলো বলেই দিয়েছি, সিমিলার মেজারমেন্টই হবে। বডি লং হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, ওনাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত, প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ। আমি কালারগুলো শু করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা যে যার মতো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসটা, এক্সট্রা করে হাতার কাপড় এবং প্যান্টের কাপড়। এটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, যেটা যেহেতু পাঁচ ছটা কালার হয়, পাঁচ ছটা কালারের মধ্যে এই কালারগুলো খুব ডিমান্ডিং, সেজন্য কিন্তু এই কালারগুলো করা হয়। এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর এবং কাপড় কোয়ালিটি না মানে বলে শেষ করার মতো না, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক হাই কোয়ালিটি। এগুলো কিন্তু মার দেওয়া আছে, আপনারা কিন্তু বানিয়ে তারপরে কিন্তু মারগুলো উঠে যাবে, মানে মানে ধোয়ার পরে কিন্তু মারগুলো উঠে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং এক্সট্রা করে যে হাতার কাপড়টা দেওয়া আছে ওইটা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যেগুলো কালারগুলো আপুদের যে ডিমান্ডিং কালারগুলো সেগুলোই কিন্তু আমরা করে থাকি, ঠিক আছে? যে কালারগুলো বেশ ডিমান্ডিং সেগুলো আপনারা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। কালার কিন্তু আজে বাজে কালার না, যে কালারগুলো বেশি বেশি আপুরা ইউজ করে এবং বেশি বেশি সেল করতে পারবেন ওই কালারগুলো কিন্তু আমরা করে থাকি। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড় আর হচ্ছে এক্সট্রা করে যে স্লিপের পোর্শনটা দেওয়া আছে ওইটা। এই অসম্ভব মাথা নষ্ট করা। ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের নক দিবেন, হোয়াটসঅ্যাপ হতে পারে বা আমাদের ইনবক্স করবেন, ডিটেলসে সব বলে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।